হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দিনটা ছিল দোলের দিন, তো সেদিনকে আমি রেডিমেডি হয়ে একটু বেরোলাম। আমাদের সামনের মন্দিরটা দিয়ে পরিক্রমাতে যাবে, তো আমরাও সবাই মিলে যাব। আমাকে দেখো কিভাবে রং মাখিয়েছে। তারপর একটু বেরিয়ে পড়লাম মন্দিরের সাথে। দেখো কত লোক যাচ্ছে, খুব মজা করে আমরা যাই। প্রত্যেকবার হোলিতে আমরা যাই, এরকম অনেক অনেক লোক আসে দূর থেকে, ওরা সবাই মিলে একসাথে যায়। দেখো আমাদের গঙ্গার ঘাটে চলে এসেছি, এখানে একটু জল ভরা হবে। তারপরে এই যে একটুখানি গঙ্গার নিচে নেমে পড়লাম, একটুখানি মাথার মধ্যে একটুখানি গঙ্গার জল ছিটিয়ে নিলাম। তারপরে একটু পাশে একটু ঘুরতে চলে এলাম। এখানে সবাই সবাইকে রং মাখাচ্ছিল, দেখো কত সুন্দর, হেভি মজা হয়েছিল কিন্তু সেদিনকে। তো দেখো আমাকেও আবার আমার বোন রং মাখাচ্ছে, তারপর আমার মা একটু রং মাখিয়ে দিল। তারপর আমি একটু সবার মতো এই যে আবির ওড়ানোর ভিডিও করছি, কিন্তু উড়ছেই না, উড়ছেই না। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তারপরে দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে কত সুন্দর পরিক্রমা যাচ্ছে। এই ঠাকুরটা দেখো কত সুন্দর নিয়ে যাচ্ছে। প্রচুর লোক এটাতে, প্রচুর লোক। দেখো তোমরা খালি কত লোক আসে আমাদের এখানে। এরকম আরও অনেক দল গেছে, অনেক সব মন্দির থেকে বেরোয়। সেদিনকে এমনি 7 দিন ধরে চলে, এমনি সেদিনকে রং খেলতে খেলতে বেরোয়। তারপরে এই যে আমরা একটুখানি এবার রং দিয়ে খেলছিলাম, দেখো সবাই রাস্তার মধ্যে রং ছুঁড়ে মারছিল, ও আর আমার বোন। দেখো কিভাবে রং ছোড়াছুড়ি খেলছে, সবাই মিলে রং ছুটছে রাস্তার মধ্যে। ওদের মুখগুলোর কি অবস্থা, কত যে রং মাখিয়েছে। তারপরে এই যে আরও রং মাখাচ্ছে, মানে শুধু আমরা আমরাই রং মেখে যাচ্ছি। দেখো কি অবস্থা, এই যে এই দেখো জল কিভাবে ছুঁড়বে, দেখো এই দেখো কীভাবে <laughs> জলটাকে ছুঁড়ে মারলো। তারপরে দেখো রং তো ওঠেইনি, আমার কানের পাশে কত রং রয়েছে। তারপরে বিকালবেলা আমরা একটুখানি ঘুরতে চলে এসেছি। এই যে আমাদের পাশে এই রেস্টুরেন্টটা হয়েছে নতুন, তো এখানে খেতে এসেছিলাম, একটু ঘুরতে এসেছিলাম। তারপরে দেখো কত সুন্দর চারিদিকটা, কিন্তু খাবারের টেস্ট একদম জঘন্য। তারপরে আমরা একটুখানি খাবার অর্ডার করে নিলাম। তারপরে আমরা একটুখানি দোলনা খাচ্ছিলাম, তার মধ্যে আমাদের খাবারগুলো চলে এসেছে। এই যে আমরা চিকেন পপকর্ন অর্ডার করেছিলাম আর চা, তো খেলাম একবারে যা তা খেতে ভালো না একদম। তারপরে একটু মেলাতে ঘুরতে এসেছি। এই যে এখান থেকে আমরা একটুখানি এই যে চকলেট লস্যিটা নিয়ে নিয়েছি, আর ওরা একটু ম্যাঙ্গো জুস নিয়েছে। তারপরে আমরা খেতে খেতে মেলা ঘুরছি। আর মেলাতে দেখো সেদিনকে কত ভিড় ছিল। এই যে এই মন্দিরটার সামনে মেলাটা হয়, প্রচুর ভিড় ছিল সেদিনকে। তারপরে একটুখানি আমরা একটু ব্রেক ড্যান্সে উঠবো ভাবলাম, তারপরে একটুখানি উঠে পড়লাম। দেখো আমরা একটু মানে ভিডিও করে নিচ্ছি একটু বসে, কত জোরে জোরে ঘোরাচ্ছিল, দেখে দেখো একবার কত জোরে ঘোরাচ্ছে। তারপরে মেলা ঘুরে বাড়ি চলে এলাম। Tata, bye bye.